আজকে আমি বানাবো বড়ি দিয়ে মিক্স সবজি। সবজি আমি নিয়ে নিয়েছি কোয়াশ, মিষ্টি কুমড়ো, আলু, বেগুন, ফুলকপি। ফুলকপিগুলোকে আমি ভাপে বসাবো। এবার আমি জল দিয়ে দেব, ফুলকপিগুলো দিয়ে দেব। এবার আমি সামান্য নুন দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে খানিকটা ভাপিয়ে নেব। ফুলকপিগুলো আমার ভাপানো হয়ে গিয়েছে, এবার তুলে নেব। ফুলকপিগুলো আমি তুলে নিয়েছি। এবার কড়াইয়ে ডালের বড়িগুলো দিয়ে দেব। ডালের বড়িগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। বড়িগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বড়িগুলোকে আমি তুলে নিয়েছি। এবার সেই কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব আমি তেজপাতা। এবার আমি দিয়ে দেব কোয়াশ, দিয়ে দেব মিষ্টি কুমড়ো। এবার দিয়ে দেব আমি আলু। পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবার এগুলোকে ভেজে নেব। কারণ এগুলা শক্ত সবজি, তাই এগুলোকে আমি আগে ভেজে নিচ্ছি। এগুলো আমার এবার ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দেব এবার বেগুন।
पहले ठंडे से शुरू हुई, फिर गर्म तब जाके उन्हें दिलचस्पी है।
পরিমাণ মতো হলুদ দিয়ে দেব।
तो उन्होंने कहा कीजिए, अब मुझे फ्रिज से कुछ ठंडा निकाल के खाना हो तो मुझे दोबारा सोचना नहीं पड़ता।
এগুলোকে এবার নেড়ে নেব।
कुछ चाहिए?
নেড়েই এবার ভাপানো ফুলকপিগুলো দিয়ে দেব।
नहीं, मम्मी ने कहा था स्टीम यही
এবার আমি এগুলোকে ভেজে নেব।
क्यों?
नेचर की वही अच्छाई से भरपूर।
ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে।
हम सब
সবজিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি বাটা মশলা দিয়ে দেব, জিরে, আদা, লঙ্কা। এবার সামান্য জল দিয়ে দেব।
जो देश
এগুলোকে এবার কষিয়ে নেব। এবার আমি টমেটো কুচি দিয়ে দেব।
इसलिए हेयर हेयर ऑयल, इसमें है एलोवेरा, ऑलिव ऑयल और
এগুলোকে ভালো করে কষে নিতে হবে।
Hair care.
সবজিগুলো আমার কষানো হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে এবার নেড়ে নেব।
नई शुरुआत की जिम्मेदारी।
জলটিকে ফুটতে দেব। জলটি ফুটে গেলেই দিয়ে দেব বড়িগুলো। এবার নেড়ে নেব।
Face wash, Lakme Perfect Face Wash.
ভালো করে নেড়েই আমি ঢাকা দিয়ে দেব।
और गहरे वॉश से पिगमेंटेशन।
দশ মিনিট পর তুলে নেব ঢাকা।
Lakme Perfect Face Wash. एक मसाले मसालेदार से याद आया, कुछ टेस्टी हो जाए।
এবার নেড়ে নেব।
समोसा लग जाए, दिमाग जाए, इसीलिए सफोला मसाला ओट्स
আবারও ঢাকা দিয়ে দেব।
रियल रिच और क्या
এবার ঢাকা তুলে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে খানিকটা এরকম করে ঘেঁটে দিতে হবে।
उस परिवार जो मिलता है वंस इन अ लाइफटाइम, जो मिले परिवार।
সবজিগুলো আমার ভালো করে ঘাটা হয়ে গিয়েছে। এবার আমি জলটিকে ঘন করে নেব। এবার নামানোর আগে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো।
सबसे जबरदस्त और कुछ है ही नहीं।
এবার নেড়ে নেব। নেড়েই নামিয়ে নেব।